প্রথমে আমি জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে প্রমাণিত হয়েছে সত্যের জয় হয়েছে এবং ঐক্যের জয় হয়েছে। ঐক্য আজকে যদি ঐক্য না থাকতো তাহলে আমরা এই বিজয় কখনো এত সহজে পেতাম না। এটা সম্ভব হয়েছে আপনাদের আন্তরিকতা, দেশপ্রেম, সহানুভূতি, ইচ্ছাশক্তি এবং সবার সৎ ইচ্ছার কারণে এটা সম্ভব হয়েছে। আর সম্ভব হয়েছে আমাদের মুরব্বী মাননীয় এমপি সাহেবের ইশারায়। এমপি সাহেব যা বলেছেন তার বাইরে আমরা কখনোই কোনো কাজ করি নাই। সর্বাত্মকভাবে আমরা সহযোগিতা পেয়েছি। আমার তিন ওয়ার্ডের তিন কাউন্সিলর, আমাদের থানার সভাপতি, সেক্রেটারি সাহেব, যখনই যা বলেছি সরকার সাহেব এবং আমি সোলামেন সাহেবকে সাথে সাথে যেখানে সেখানে আমার নিতে পারছি এবং ওনাদের কথায় কথায় এবং বিভিন্ন জায়গায় ওনাদেরকে নিয়ে আমরা কাজ করেছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য। ঐক্যের সৃষ্টি হয়েছে, ঐক্যের ফসল আমরা ঘরে তুলতে যাচ্ছি। আমাদের মাত্র উৎকণ্ঠামুক্ত হয়েছে, উৎকণ্ঠামুক্ত। আমরা চূড়ান্ত বিজয় কিন্তু আমরা এখনও পাই নাই, পেয়েছি? সেদিন ঐক্য ধরে রাখতে হবে। যতদিন Kmrangirchar থাকে আপনাদের ঐক্য ধরে রাখতে হবে। কোনো অন্যায়, কোনো কোনো অবিচার এই Kmrangirchar-এ কোনো কিছু করতে দেওয়া হবে না। আমরা অনেক চেষ্টা চেষ্টা ছিল মেয়র সাহেবের এখানে অনেক কিছু করার, অনেক ইচ্ছা ওনার ছিল, জানি না আল্লাহ তাআলা আমাদেরকে মেহরবানি করেছেন এবং প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এবং মাননীয় এমপি সাহেবের হস্তক্ষেপে আজকে আমাদের এই একটা সুন্দর একটা সাড়া পেয়েছি আমরা যে Kmrangirchar-এ উচ্ছেদ হবে না, আইসিসি সিপিডি হবে না এবং কোনো কিছু হবে না এরকম। তাই আমাদেরও ইচ্ছা যে আমাদের ঐক্য যেটা হয়েছে, ঐক্যের ফাটল ধরার চেষ্টা হয়েছিল, সাকসেসফুল হতে পারেনি। ঐক্য ধরে রাখতে হবে, আগামী দিন ঐক্যের প্রয়োজন আছে এবং আমরা যদি এই বিজয় ঘরে আনতে পারি তারপর আমাদের ঐক্যের দরকার আছে। এই সাত নম্বর ওয়ার্ডের আমাদেরকে ঐক্য ধরে রাখতে হবে আগামী দিনের জন্য, ঠিক আছে। এখন আমরা মাত্র এমপি সাহেব কালকে ওনার বাসায় আমরা পাঁচজন গিয়েছিলাম, পাঁচজন। আমাদেরকে পাঁচজনে আধা ঘন্টা আলাপের মধ্যে উনি আমাদেরকে <clears throat> সংগ্রামের বোঝা মাথা চাপাই দিয়েছে। কি বলছেন? যে তোমাদের নগর ভবন ঘেরাও করতে হবে, ডিসি অফিস ঘেরাও করতে হবে, সাংবাদিক সম্মেলন করতে হবে। আমরা চিন্তিত। তারপরও ওনার কথার সাথে সায় মিলে আমরা চলে আসছি। আমরা স্টার কাবাবে কাবাব খেতেছিলাম, এবং ওই সময় মেয়র সাহেব ওনার বাসায় আসছে এবং আমরা যখন বসা ছিলাম মেয়র সাহেবের ব্যাপারে উনি আমার সামনেই কথা বলছে যে তুমি তিন মিনিট চার মিনিটের জন্য আমার বাসায় আসো। তা আমরা চলে আসার পরে উনি আসছে। আমাদের খাওয়া শেষ হওয়ার সাথে সাথে আমরা এই শুভ সংবাদগুলো এমপি সাহেব আমাদের ছাপ্পান্ন কাউন্সিলের মোবাইলে আমাদেরকে শোনায়। তা আমরা সন্তুষ্টি চিত্তে আমরা এলাকায় আসলাম। সারা এলাকার মানুষকে সাতান্ন ওয়ার্ডের সমস্ত এলাকার মানুষই সমিতি অফিসে ইয়া জনভূমি রক্ষা কমিটির এই যে বালুর মাঠে অফিসে জড়ো হয়েছে। আমরা রাত একটা পর্যন্ত আমরা সেখানে আনন্দ উল্লাস বা কথাবার্তা যা করে করছি। এখন সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যেটা চাওয়া পাওয়া এটা আমাকে পূর্ণাঙ্গ হান্ড্রেড পার্সেন্ট পাইতে হবে, আংশিকভাবে পাইলে হবে না, পরিপূর্ণতা পাইতে হবে। একশো চার ফুট রাস্তা করতে দেওয়া হবে না, এটা হলো প্রধান শর্ত এখন। এইটা এখন প্রধান শর্ত, আর কোনো শর্ত নেই। আইসিসি সিবিতে উচ্ছেদ সে করতেই পারবে না। এখন একশো চার ফুট যে লোহার ব্রিজ থেকে ব্যারিস্টার বলে দেওয়া যাবে, এটা আমরাকে বন্ধ করবো ইনশাল্লাহ। আপনারা সচেষ্ট থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। আবার আমাদের সকল দাবি ওনাকে মানতে হবে, মানা না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং যেটা আমাদের সাইদুল মাদুর সাহেব বলছেন, সরকার সাহেব বলছেন, অনেকেই বলছেন যে ওনাকে Kmrangirchar এমপি সাহেব, মেয়র সাহেব এবং সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে মেয়র সাহেবকে। তারপর থেকে আমাদের এই জন্মভূমি রক্ষা কমিটির এই আন্দোলন থেকে আমরা সরে যাব ইনশাল্লাহ। তাই আপনারা সচেষ্ট থাকুন, ধৈর্য ধারণ করুন, আমরা অবশ্যই কামিয়াব হব এবং আমরা সত্যের পথে, ন্যায়ের পথে আছি। আমার কোনো অন্যায় কাজ করি নাই, অন্যায় দাবিও করে না। আমার মাতৃভূমি জন্মভূমি রক্ষা করার জন্য যা কিছু করার আমরা সব করেছি এবং আগামী দিনে এটা রক্ষা করার যা কিছু করতে আমরা সবাই মিলাই করবো, আপনাদের সবাইকে নিয়ে করবো। আমাদের কোনো কারো প্রতি কোনো আমাদের ক্ষোভ নাই, দুঃখ নাই, সবাই আমাদের সাথে কাজ করেছেন, ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করেছি। সবার সহযোগিতা যদি না পেতাম এত সহজে আমরা এই খুশির সংবাদটা কখনোই পেতাম না। তাই সম্মানিত সুধীমণ্ডলী, অপেক্ষা থাকুন, আমাদের আন্দোলন শেষ পর্যায়ে না আসা পর্যন্ত, না ঘোষণা হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে, কর্মসূচি চলবে। তারপরও মাঝখানে একটু কথা হিসাব পড়ছে, আমাদের সাইদুল মাদবর সাহেব কিছু কিছু কথা বলছেন যে আসলে কথা বললে অনেক কথা বলা হয়, যদিও আমার ছোটো ভাই আমাকে খুব সম্মান করে, কোনোদিন কথা বলার আসলে ওনার সাথে কথা বলার আমার সুযোগ হয় না। যদি আজকে দু একটা কথা উনি বলছেন, আমি একটু বলি। উনি উন্নয়নের কথা বলছেন, শুধু স্কুলের কথাই বললেন, গ্যাসের কথাটা কি ওনার আন্ডারে পড়ে না?
যে এলাকার যে এলাকার রাস্তাঘাট সবচেয়ে উন্নত, ওই এলাকা উন্নত। আপনি দেখেন মোমেনবাগ, আসানবাগ যান, আমার আশরাফাবাদ মেন রোডে যান, দেখেন পানি উপচায় পড়ে, পানি উপচায় পড়ে, মসজিদে ঢোকা যায় না। এবং সম্ভবত ওনাকে বলা হয়েছে, মসজিদ থেকে বলা হয়েছে আমাদের এই ব্যবস্থা নেওয়ার জন্য। তাই শুধু স্কুল নয়, একটা কাউন্সিলরের সব দিকে খেয়াল করতে হবে। যখন বিআইডব্লিউটিকে খুঁটি গাড়ে, যখন ভাঙচুর করে, আমরা কমিশনারকে পাই নাই, কোনো সময় পাই নাই। পাইছি কাদেরকে? ওনার কর্মী বাহিনীকে পাইছি, যারা ওরা ভাঙ্গার জন্য উৎসাহিত করছে। আমরা কাউন্সিলর কিন্তু পাই নাই। তাই যাই হোক, জানি না উনি মনে কষ্ট নিয়েছে কেন, আমি কিন্তু আসলে আবেগের ঠেলায়, আগের আবেগের বসে কিন্তু এই কথাগুলো বললাম। তাই আমরা চাই আমাদের সাথে কারো ভেদাভেদ নেই, সবাই আমরা ভাই ভাই, সবাই মিলে কাজ করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করি। সবাই।